হ্যালো বন্ধুরা, গত পর্বে ঠিক যেখান থেকে শেষ করেছি আজকে আমার মিনি ব্লগ ঠিক তারপর থেকে শুরু করলাম। তারপর আমরা এখানে বিচে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছিলাম এবং রিলসের জন্য বিভিন্ন শ্যুট করতে থাকলাম।
হ্যালো বন্ধুরা, এখন আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে যাচ্ছি। সাথে যে সবাই আছে, এই যে ম্যাডামরা। এখন বিকালে সব খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি জগন্নাথ মন্দির দেখতে। চলো জগন্নাথ মন্দিরে যে বাকিটা কথা হবে। যারা digha মন্দিরে জুতো পায়ে দিয়ে আসতে চান তারা অবশ্যই এই দেখো এরকম জুতো কিন্তু রেখে যেতে হবে। এই সামনে কাউন্টার দেখছেন, এই কাউন্টারে জুতো রেখে যেতে হবে। সুতরাং জুতো পরে আসার আগে একটু ভেবেচিন্তে আসবে dighaতে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ dighaর সামনে চলে এসেছে। এখানে প্রচুর ভিড় dighaতে জগন্নাথ মন্দিরে। তো চলো, এই যে মন্দির ঢোকার রাস্তা, এই তো দেখতে পাচ্ছ ওই সামনে জগন্নাথ মন্দির। আমরা এখানেই যাব, কিন্তু যেহেতু রাস্তা এই দিক দিয়ে, তাই আমাদের এই দিক দিয়ে যেতে হবে রাস্তা দিয়ে। তো বন্ধুরা, অলরেডি আমরা এন্ট্রি করে দিয়েছি জগন্নাথ মন্দিরের মধ্যে। ভিতরে দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের মধ্যে এন্ট্রি করে দিয়েছি। এই পিছনে হচ্ছে গেট এবং এটা সামনে দিয়ে প্রবেশ পথ। এই সামনে দিয়ে দেখতে পাচ্ছ ওই সামনে জগন্নাথ মন্দির গোয়া।
যারা নতুন মন্দিরে প্রবেশ করতে চান তারা 1 ও 2 নম্বর গেট ছাড়া যে কোনো গেট দিয়ে প্রবেশ করবেন, সেক্ষেত্রে আপনাদের ভিড়ভাট্টা অনেক কম থাকবে।
পৌঁছে গেছি মন্দিরের মধ্যে, দেখতেই পাচ্ছ পিছনের দিকে মন্দিরের গেট, এই সামনে গেট। আমরা আস্তে আস্তে এখন ঢুকবো মেইন মন্দিরের মধ্যে। এই মুহূর্তে যে মন্দিরটা ক্রস করলাম, এখন এখানে কোনো বিগ্রহ বসায়নি, কিন্তু যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই আমরা ভিডিও করতে পারিনি। দেখতে পাচ্ছ আমরা 2 নম্বর মন্দিরটাও দেখে আসলাম, সেখানে নিষেধ বিরাজমান। এবং এখানে দেখতে পাচ্ছ সামনে আর একটা মন্দির, এটার মধ্যে সম্ভবত হয়তো জগন্নাথ দেব থাকবেন। তো চলো এক নজরে জগন্নাথ ধামের স্মৃতি এই যে সামনে যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের এন্ট্রি পয়েন্ট থাকে। এই এন্ট্রি পয়েন্ট দিয়ে এদিক দিয়ে আস্তে আস্তে মানুষ দেখতে পাচ্ছ আসছে। এসে প্রথমে একটা মন্দির, এই মন্দিরে এখনো কোনো বিগ্রহ উদ্বোধন করা হয়নি। আর একটা মন্দিরও উদ্বোধন হয়েছে, সেটা সম্ভবত কোষ্ঠী পাথরের হবে। আর এইটা সেই আসল জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করেছেন, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর। প্রচুর জায়গা এবং প্রচুর জায়গা নিয়ে তৈরি এই dighaতে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির।
মন্দির দেখতে দেখতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে আসলো কিছুই বুঝতে পারলাম না। তবে মন্দির দেখছিলাম, কিছু ফটোশ্যুট করলাম এবং কিছু ভিডিও শ্যুট করছিলাম।
বন্ধুরা, এবার আমরা মেন জগন্নাথ মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো যেহেতু মেন মন্দিরের মধ্যে ক্যামেরা নিষিদ্ধ আছে, তাই আমরা সব কিছু দেখাতে পারবো না। তবে যদি দেখানোর চেষ্টা হয় অবশ্যই দেখাবো।
মন্দিরে যত রাত হচ্ছে যেন উজ্জ্বলতা ততই দ্বিগুণ হারে বাড়ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.